বলো, কোনটা নেবে? এই এখনই এখনই আমি টস করব। শূন্যে ছুঁড়ে দেব দুপুর, হাওয়ার আঁচল বেয়ে চুঁইয়ে পড়বে রূপালী কয়েন। কোনটা নেবে? গড়ের মাঠ নাকি চিত্রা হরিণ, চিলেকোঠা নাকি ছিমছাম পাঁজর? আজীবন তুমি ভুল ভাল চেয়ে এসেছ। রোদ হলে বৃষ্টি, বৃষ্টি হলে রঙিন ছাতা। মাঠ পেরোতে চেয়ে চোরাকাটা বেছে ফেলেছ। চেয়েছ পাখির জীবন, অথচ ডানা মেলনি কখনো। এভাবে কি হয় বলো? আজ চোখে চোখ রেখে বলতেই হবে তোমায়, তুমি তো চাও রাজ্য যেখানে কবি হবেন রাজা, কবিতার বরাদ্দ থাকবে বাজেট জুড়ে, বিপ্লব ছাড়াই গড়ে উঠবে কল্যাণ রাষ্ট্র। জলকামানের বদলে পুলিশ ছুঁড়ে দেবে ফেনিল কাচের বাবল। পাশের বাড়ির কিশোরটি মিছিল থেকে ফিরে এসে মায়ের হাতে দুধ ভাত খাবে, বাবার আঙুল ধরে মেলায় যাবে ছোট্ট মেয়েটি। চিরকালই এমন অদ্ভুত চাওয়া তোমার, যেন হাত খোপা করলেই বেঁধে ফেলা যায় প্রেমিককে, যেন টিপ পড়লেই ভেঙে পড়ে কাচের দেয়াল, যেন হেসে উঠলেই উঠোনের একপাশে এক চালা ঘর, পুঁয়ের মাচান। তুমি আমি সংসার করছি যুগ যুগ ধরে, যেন কখনো আমরা আমাদের ছেড়ে যাইনি। এইসব রূপকথা থাকুক, আজ চাইতে হবে ন্যায্য কিছু। এই তো রোদ নিভে যাচ্ছে, হুইসেল দিচ্ছে প্ল্যাটফর্মে দাঁড়ানো রেলগাড়িটি, মাথা দুলিয়ে ফুটেজ খাচ্ছে শালের বন, জ্যাম নড়ে উঠেছে উড়াল সড়কে। এক্ষুনি সবুজ বাতি জ্বলে উঠবে, হুশ করে বেরিয়ে যাবে শহরে কোলাহল। জলদি বলো, আমি টস করব, হেড নাকি টেল? না চেলে বসো, অমন ঘুঙুর পায়ে ভেতর ঘরে আওয়াজ তুলো না। খোপা খুলে দাও, জানলা এসে দাঁড়াও। এখনই আমি হয়ে উঠব জয় গোস্বামী। তোমার জন্য লিখে দেব আড়াইখানা প্রেমের কবিতা।